আসসালামু আলাইকুম। যাদের আর কি অ্যাকাউন্ট নাই তারা সাইন আপ করে নিতে পারেন। আর এখান থেকে এই যে আমার দিগরাজ অনলাইন ব্লগ পোস্ট, এখান থেকে আপনি সাইন আপ করতে পারেন। আর সাইন আপ করলে আমার রেফারেলে আপনি যদি সাইন আপ করেন তাহলে আমি যথেষ্ট পরিমাণ হেল্প করব আপনাকে। যদি আপনার রেফারেলে আপনারা এই যে আমার দিগরাজ অনলাইন ব্লগ পোস্ট, এখান থেকে আপনি এই ব্যানারে ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করার পর ঠিক এরকম একটা আর কি এই যে একটা সাইন একটা মানে অপশন আসবে। এখানে সাইন আপ ক্লিক করে আপনি এখানে সব কিছু ঠিকমতো পূরণ করে আপনি নিচে প্রসিড লেখা আছে, ওখানে আপনি ক্লিক করবেন। এটা একটু স্লো। হ্যাঁ, কাজ করার সময় আপনারা ইউসি ব্রাউজার এইচডি ইউজ করবেন। ইউসি ব্রাউজার এইচডিতে ভালো কাজ করা যায় আর মোবাইলে কাজ করার জন্য। আমার ব্যানারে ক্লিক করার পর একটা মানে Trafficmonsoon-এর একটা পেজ আসবে। পেজ আসার পর আপনারা সাইন আপ ক্লিক করবেন। এখানে সাইন আপ আছে। সাইন আপ ক্লিক করার পর আপনি সব কিছু পূরণ করবেন, যা যা লাগে, নাম, first name, last name, user name, contact number. আর দেখবেন যে ইনরোলার নেম যেন রফিকুল থাকে। রফিকুল ইসলাম হচ্ছে আমার আইডি আর কি। রফিকুল ইসলাম থাকলে আমার রেফারেলে আপনারা কাজ করবেন। Phone number, user name, first name, last name দেওয়ার পরে প্রসিড ক্লিক করবেন। নিচে প্রসিড লেখা আছে, প্রসিডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে আপনার ইমেলে একটা মেসেজ যাবে। এই মেসেজটা আপনি অ্যাক্টিভেশন লিঙ্ক যাবে, ওই লিঙ্কটা ক্লিক করে অ্যাক্টিভ করে নেবেন, পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এখন লগ ইন করবেন। লগ ইন কীভাবে করবেন, কাজ করবেন কিভাবে সেটা দেখবেন। লগ ইন ক্লিক করার পরে আপনার লগ ইন ক্লিক করার পরে এরকম লগ ইন আসবে। এখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড, হ্যাঁ এখানে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দেবেন। লগ ইন করার ওখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ওখানে নিচে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা পূরণ করে লগ ইন ক্লিক করবেন। এই ক্যাপচাটা পূরণ করে আপনি লগ ইন ক্লিক করবেন।
এরকম ব্লক অ্যাকাউন্ট দেখাতে পারে আপনার। যখনই আপনি ইয়ে করবেন, লগ ইন করবেন, তখনই দেখা গেলো আপনার অ্যাকাউন্ট দেখা যাচ্ছে ব্লক অ্যাকাউন্ট, কিংবা নিচে দেখা যাচ্ছে যে আইপি ইউজ অলরেডি ইউজ, ঠিক আছে। আপনি তখন কি করবেন, আপনি তখন নেট কানেকশন অফ করে দিবেন, অফ করে আবার অন করবেন। নেট কানেকশন অফ করে অন করলে আবার দেখবেন যে আবার লগ ইন করবেন। এভাবে লগ ইন করলে দেখবেন যে লগ ইন হয়ে গেছে আর কি। এরকম করে বারবার যদি এরকম ব্লক অ্যাকাউন্ট আসে তাহলে আপনি বারবার নেট কানেকশন অফ করে আবার অন করবেন, অন করে লগ ইন করবেন, নেট কানেকশন অফ করে অন করে লগ ইন করবেন। মানে হচ্ছে যে আইপিটা সবাই ইউজ করে ফেলে, তো এর জন্য এরকম ব্লক অ্যাকাউন্ট দেখায়, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এখন ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন। লগ ইন হওয়ার পরে উপরে দেখা আছে যেখানে ব্যাক টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ব্যাক টু ড্যাশবোর্ড ক্লিক করার পরে এরকম লোড নিবে, একটা টাইম শো করবে ওখানে, এরকম একটা লোডিং বার যাবে। ব্যাক টু ড্যাশবোর্ড। হ্যাঁ, এখন দেখবেন যে আপনার ওয়েবসাইটে আপনার প্রোফাইলে চলে আসছে। যখন চলে আসবে তখন দেখবেন নিচের দিকে ক্যাশ লিঙ্ক নামের একটা ই আছে আর কি, ক্যাশ লিঙ্ক। হ্যাঁ, এখানে ক্যাশ লিঙ্কে ক্লিক করবেন। ক্যাশ লিঙ্কে ক্লিক করলে আপনার দেখবেন যে অনেকগুলো অ্যাড আসছে, এগুলো হচ্ছে আপনার অ্যাড। এগুলো মানে ক্লিক করবেন, ক্লিক করবেন। আর লগ ইন করতে সমস্যা হলে নেট কানেকশন অফ করে দিয়ে আবার অন করবেন, তাহলে আপনার পরবর্তীতে লগ ইন হবে। এরকম একটা লোডিং বার যাবে, লোডিং টাইম শো করতেছে। যেগুলো অ্যাকসেন্টের অ্যাড, এগুলো এখন আছে অ্যাকসেন্টের অ্যাড, এগুলো এই লোডিং বার লোডিং শো করতেছে। এখন এই ক্যাপচা, এখানে ক্যাপচা আছে, দেখবেন ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করে আপনি ক্রেডিট ক্লিক করবেন। এখন back to account click করলে আবার ওখানে চলে যাবে। আবার আপনি আবার আরেকটা অ্যাড ক্লিক করবেন, অ্যাড ক্লিক করে আবার ক্যাপচা পূরণ করে আবার ব্যাকে চলে আসবেন। এভাবে আর কি কাজ করতে হবে। আর আপনার যদি আপনি ডাইরেক্ট রেফারেল করেন তাহলে আপনার প্রতিদিন 10টা করে সার্ভ করা লাগবে। আর আমার রেফারেলে কাজ করলে আমার নাম্বার আছে, আপনি আমাকে ফোন করতে পারেন, আমি যথেষ্ট পরিমাণ হেল্প করব।
এভাবে আর কি কাজ করবেন। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত রাখি, ধন্যবাদ।